কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্ত ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চন পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমি শরণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই শ্রীহরি স্বয়ং এই মহাস্ত কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না হচ্ছে এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন বলছে কেশবপ্রিয়া তুলসী যিনি শ্রীহরির পূজা করেন পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণি মুক্তাদি মূল্য ধন রত্ন মাধ্যমেও তেমন প্রীতি হন না বলছে কেশবপ্রিয়া তুলসী যিনি শ্রীহরির পূজা করেন পথ পাতায় জলের মতো তিনি পাপের নিলিপ্ত থাকেন তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় যেমন ভগবান সন্তুষ্ট হন মণি মুক্ত আদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিবরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে জমও তার কাছে আসতে ভয় পান শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায় নেই তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে পারেন তার পিত্র পুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হরিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মা হত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফল পোদাহিনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ করবেন অথবা শ্রবণ করবেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে লোকে গমন করবেন হ্যাঁ কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে হরে